হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? বন্ধুরা ভালো আছো? আজকে গুড মর্নিং বলবো নি, কারণ বন্ধুরা আমি অনেক বেলা হয়ে গেছে, এখন বেজে গেছে এগারোটা। সকাল থেকে কাজ টাজ করে মুড়ি খাওয়া হয়ে গেছে। আমি আমার বাড়ির দিকে এসেছি। দেখো আমাদের বাড়িতে অনেক কিছু সবজি হয়েছে, কিন্তু বাড়িয়ে দেখো লাল লোটে শাক না খোলা শাক বলে জানি না। শাকগুলো অনেক বেশ বড় বড় হয়ে গেছে, কয়েকবার রান্না হয়েছে, আজকে আবার রান্না করব, তুলতেছি। দেখো বন্ধুরা, কাদের ঘরে বাড়িতে এরকম শাক হয়েছে বলো, আমাকে কমেন্ট করে বলো বন্ধুরা। তো ওইদিকে একটু অল্প শসা গাছ হয়েছে আর অনেক কিছু গাছ হয়েছে বন্ধুরা আমাদের এখানে লাগিয়েছে, মা লাগিয়েছে, জল টল দেয়। আমি অনেকদিন পরে এই বাড়িতে এলাম, এই বাড়ির সবজিটা তুলছি, নিয়ে যাবো আজকে রান্না করবো, যদি পারি তোমাদের দেখাবো বন্ধুরা। তোমরা দেখতে থাকো, তোমাদেরকে অনেক সেরকম ভিডিও ব্লগ করতে পারি না, আজকে অল্প একটু ছোট্ট মিনি ব্লগ করছি, তাই তোমরা দেখতে থাকো। শাকগুলো দেখো বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে। বাড়িতে এলেই এখানে ছেলেরা ঘুরে এটা সেটা কাজ থাকে বন্ধুরা। দেখো আজকে মাছ কিনে এনেছে বাজার থেকে, মাছের পিসটা খুব বড় হয়ে গেছে, বলছে অল্প মাছ বড় বড় থাকুক, একবেলা খাবে কিন্তু বড় বড় খাবে। দেখো বন্ধুরা রান্না করতে কিন্তু আমি বসে গেছি। আজকে মাছের ঝোল করব আলু দিয়ে। দেখো মাছটা ভাজতেছি দেখো বন্ধুরা, তারপর শাকটা রান্না করব, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আমি তো বাইরে দু পাখাতে রান্না করি, তোমাদেরকে দেখাই বন্ধুরা। দেখো তাই অল্পখানি দেখাই, বেশি দেখাতে পারি না, পুরো ভিডিওটা দেখাতে পারি না। তো শাকটা কেটে নিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা ভাত হচ্ছে, মাছের তরকারি করব, ঝোল করব। এই আলুটা নেড়ে নিয়েছি, শাকটা রান্না করব, তারপরে ঝোলটা তুলবো। দেখো বন্ধুরা সে মাছ ভাজা তেলেই কিন্তু সবজিটা দিলাম, ভালো করে নাড়ে। এর শাককে না ভালো করে নাড়লে শাকের স্বাদই হয়নি এবং বেশি একটু তেল দিতে হয় বন্ধুরা। আবার পরে ই করবো। এতবেলা মাছের তেলটা কিন্তু অনেকটাই ছিল। শিম, আলু, বেগুন দিয়ে শাকটা রান্না করতেছি বন্ধুরা। দেখো তোমাদের ঘরে কীরকম রান্না হয় বন্ধুরা, আমাকে একটু কমেন্ট করে বলো। রান্নাটা ঠিক আছে না ভুল হচ্ছে বলো বন্ধুরা। অল্পখানি নুন দিয়ে এবার নেড়ে একটু চাপা দিয়ে দেবো, তাহলে শাকটা জমকে যাবে, জল বেরাবে। তারপরে ভালো করে আর ই করবো, সিদ্ধটা হাফ সিদ্ধটা হয়ে যাবে, তারপর আবার সংগ্রাম বন্ধুরা। দেখো আর কিন্তু প্রায় অনেকটা কষা হয়ে গেছে, মশলাও দিয়ে দিয়েছি। তোমাদেরকে বলছি না আমি দেখাতে পারি না তরকারিটা ঢালিয়ে। আবার কিন্তু মাছের মুড়ো দিয়েছি, একটা বড় মুড়ো দিয়েছি বন্ধুরা। দেখো ওই এক হাতের ডালন ঠেলছি, মাঝে মাঝে একটু ফোন নিয়ে তোমাদের সঙ্গে ভিডিও করে কথা বলছি বন্ধুরা। দেখো সবজিটা প্রায় প্রায় হয়ে গেছে, একটু জল দেবো আবার।
জল দিয়ে চাপা দেবো, তারপরে রান্নাটা কিন্তু আমার হয়ে যাবে। রান্নাটা প্রায় শেষের দিকে এসে গেছি বন্ধুরা। তোমাদের ঘরে কাদের ঘরে রান্না হয়ে গেছে বলো? কিন্তু এখন অনেক হয়ে গেছে, সাড়ে বারোটা একটা বাজতে যায় বন্ধুরা। ভাতটা হয়ে গেছে। এপাশে আবার টক বসিয়েছি, মাছের টক খাবে বলছে। গুঁড়ো মাছ ছিল, ছোটো ছোটো পুঁটি মাছ, চিংড়ি মাছ ছিল, সে মাছের একটু অল্প টক করতেছি। ওধারে ধারে মাছের ঝোলটা করছি বন্ধুরা। শাকটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, দেরি হয়ে গেছে তাই দুটো কড়া দুপাশে বসিয়ে জ্বালন দিচ্ছি। তোমাদের সঙ্গে একটু কথা বলছি বন্ধুরা। আলুটা ভেজে নিয়েছিলাম, একটু তেল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে রাখছিলাম, আর বেশিক্ষণ তরকারিটা হতে সময় লাগবে না কিন্তু বন্ধুরা। মাছের ঝোলের আলুটা আগে সিদ্ধ করে আবার তেল দিয়ে একটু ভেজে নিলে ঝোলটা কিন্তু আর বেশিক্ষণ ফোটাতে হয় না, এক দু ফুট ফুটলেই কিন্তু নামিয়ে নিলে ভালো হয়। বন্ধুরা দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এই যে মাছের ঝোল করেছি বন্ধুরা, এখানটা অন্ধকারের জন্য ঠিক তরকারিটা দেখাচ্ছে না। দেখো লাল শাকের তরকারি হয়েছে। দেখো বন্ধুরা, এটা টক করেছি আমার কিন্তু আজকে এই তরকারিগুলো হয়েছে। আবার শাক ভাজা একটু অল্পখানি শাক ভাজা আছে, এই যে শাক ভাজা সকালে ভাত খেয়েছিল তার একটুখানি আছে, দুপুরে খাওয়া হবে। মেয়ের জন্য যে ভাজা মাছ আছে, ও তরকারির মাছ খাবে না, তাই সব মাছগুলো দেই না। লঙ্কা ভাজাটা কিন্তু আমাদের থাকা চাই, যা তরকারি হোক না কেন থাকা চাই বন্ধুরা। খেয়ে দিয়ে কিন্তু বিকালে একটু, বিকাল ঠিক নয়, দুটো দিয়ে একটু স্কুলে যাচ্ছি। মেয়ের স্কুলে একটু দরকার, স্কুল থেকে ডেকে পাঠিয়েছে, ভর্তি হবে স্কুলে, তাই গার্ডিয়ান ডেকেছে, তাই বাবা তো বাড়িতে নেই, তাই আমি যাচ্ছি স্কুলে। বন্ধুরা দেখো আমাদের মাঠে জল কিন্তু এখনও শুকায় নাই। দেখো ধান গাছগুলো জল কাদার মধ্যে লিপটে গেছে। ঘরে কিন্তু অনেক ধানগুলো এরকম কাটতে হচ্ছে বন্ধুরা। আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ এগারোটা থেকে ভর্তি হচ্ছে, দুটো পর্যন্ত থাকবে বলছে, আর কিছুক্ষণ দুটো বাজতে বাকি আছে, তাই তাড়াতাড়ি যাচ্ছি, গেলেই ভর্তি হয়ে যাবে। স্যারকে ফোন করছিলাম, বলছিল দুটোর মধ্যে গেলেই হবে, তাই যাচ্ছি, নাহলে যেতাম না। সে বন্ধুরা আজকের মতো রাখছি, স্কুলে যাব আর ভিডিও করব না, স্কুলের ভিতরে ঢুকে যাব।